হ্যালো এভরিওয়ান, এটি হলো আমার ইলেকট্রিক বাইক। 14 টাকা খরচে এই বাইক দিয়ে যেতে পারবেন প্রায় 100 কিলোমিটারের বেশি। এই বাইকটির দাম কত, কোথায় পাওয়া যাবে কিংবা কিভাবে চার্জ করতে হয়, এই সকল বিষয়ে আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। চলুন জেনে আসা যাক।
এই বাইকটিকে চার্জ করতে প্রয়োজন হয় 1 ইউনিট বিদ্যুৎ। তো এখানে 1 ইউনিট বিদ্যুতের যদি দাম হয় 14 টাকা, তো সেই 14 টাকা দিয়ে কিন্তু আপনি 100 কিলোমিটার যেতে পারবেন। তো এই বাইকটা ইউজ করার একটাই কারণ, সেটা হলো কি আপনার জ্বালানি সাশ্রয় হয়, পরিবেশ দূষণ করে না, এই সকল কাজেই কিন্তু আপনারা এই বাইকটা চাইলে ইউজ করতে পারবেন। তো এই বাইকটার বেশ কিছু ফিচার আছে, যেটা হলো কি আমি ইতিমধ্যে বললাম যে আপনি 14 টাকা 1 ইউনিট বিদ্যুৎ খরচ করে 100 কিলোমিটার যেতে পারবেন। যে জায়গায় অন্যান্য বাইকগুলো 100 কিলোমিটার যেতে প্রায় অনেকগুলো টাকা খরচ করে ফেলে। ফর এক্সাম্পল, তারা 50 কিলোমিটার যেতে 130 টাকার হলো গিয়ে অকটেন ব্যবহার করে, তারা কিন্তু 50 কিলো যায়, তার মানে 260 টাকা খরচ করে কিন্তু তারা 100 কিলোমিটার কিন্তু পার করে। তো সেই দিক থেকে হলো গিয়ে আমার এই বাইকটা দিয়ে প্রায় 14-15 টাকা খরচ করে 1 ইউনিটের কম বা একটু বেশি বিদ্যুৎ খরচ করে আমরা চাইলে 100 কিলোমিটার ইজিলি যেতে পারি। যদিও কোম্পানি থেকে বলা আছে এটাতে এক চার্জে 100 কিলোমিটার যেতে পারবে। তো আমি যেটা ট্রাই করে দেখলাম সেটা হলো গিয়ে বরাবর কিন্তু 100 কিলোমিটার কিন্তু এটা যেতে পারে, 100 কিলোমিটারের একটু সামান্য বেশি আর কি। তো এটাতে চার্জ করতে মোটামুটি সময় লাগে 3 ঘন্টা মতো। এই 3 ঘন্টা চার্জেই আপনি প্রায় এই পথটা অতিক্রম করতে পারবেন আর কি। তো আমরা যেহেতু আমাদের এলাকার মধ্যে চলাই, আমি একদিন চার্জ করার পর এটা প্রায় 10-12 দিন আর চার্জ করা লাগে না। ওই একবার চার্জ করার পরে কিন্তু আমি 10-12 দিন কিন্তু ইজিলি চালাইতে পারি। তো এভাবে আসলে ইলেকট্রিক বাইকগুলো কিন্তু আমাদের পরিবেশ এবং আমাদের টাকা, সময় সবকিছু কিন্তু বাঁচিয়ে দেয়। তো অনেক সময় তো ইলেকট্রিক বাইকগুলোকে সার্ভিসিং এ নিতে হয় না, অনেকগুলো যন্ত্র জাতীয় বাইক আছে যেগুলো কিন্তু বিভিন্ন জায়গায় সার্ভিসে কিন্তু নিতে হয়। তো আমরা এটা নিতে অলমোস্ট 1 বছর হচ্ছে, এখনো পর্যন্ত কিন্তু কখনো সার্ভিসে কিন্তু নেওয়া হয়নি এ পর্যন্ত। মানে জাস্ট এটা যেহেতু ইলেকট্রিক, তেমন কোনো যান্ত্রিক কিন্তু ত্রুটি কিন্তু এখানে দেখা যায় না নর্মালি। তো সেদিক থেকে তেমন কোনো গ্যারেজও নিতে হয় না, কোনো তেলের হেসেল নাই। আমরা বাসায় বসে ইলেকট্রিক চার্জ দিতে পারি। আবার সেই সাথে কোনো নাম্বার প্লেটের হেসেল নাই, কোনো ট্যাক্সের হেসেল নাই, যেগুলো কিন্তু আমরা খুব ইজিলি কিন্তু এই বাইকটাকে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবো। অনেক স্ট্যান্ডার্ড একটা বাইক, এটা চাইনিজ হলেও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, যেটা হলো গিয়ে খুব স্মুথলি কিন্তু চলে। সেই সাথে বলবো যে যান্ত্রিক যে বাইকগুলা সেগুলোর চাইতে কম না। যখনই যান্ত্রিক বাইকগুলো রোডে চলে, আমি এটাকে এমনভাবে চালিয়ে নিয়ে যাই যে এগুলা মানুষ কেউ আসলে বুঝতেও পারে না যে এটা তো যেহেতু সাউন্ডলেস বাইক, কিন্তু সাউন্ড নাই, সে কারণে যে ইলেকট্রিক বাইকগুলা চলে ওগুলাতে কোনো সাউন্ড থাকে না। তো যে কারণে যে যান্ত্রিক বাইকগুলো চলে সেগুলোকে আমি খুব দ্রুত যখন ওভারটেক করি, তখনই তারা কিছুটা সামনে গিয়ে জিজ্ঞেস করে যে আসলে এটা কি বাইক অথবা এটাতে কোনো সাউন্ড নাই কেন। তখন আমি বলি যে এটা ইলেকট্রিক বাইক, ইনস্ট্যান্ট গিয়ার উঠে, ওই জন্যই ইনস্ট্যান্ট এত মানে মাইলেজটা পাওয়া যায় আর কি।
ইলেকট্রিক বাইকটি কিনেছিলাম 1,20,000 টাকায়। এটি কেনা হয়েছিল মূলত ঢাকার বংশাল থেকে।
এই যে আমাদের এখানে কিন্তু 00 দেখা যাচ্ছে, এই যে 00 কিন্তু এখানে দেখা যাচ্ছে। এখন মানে এটা কিন্তু স্টপ অবস্থায় আছে। এই যে আমাদের কিন্তু এখানে অ্যাক্সেলেটর আছে, অ্যাক্সেলেটরটা যদি ঘোরায় আমাদের কিন্তু পিছনের চাকাটা ঘুরবে। এখানে প্রতি ঘন্টায় কত কিলোমিটার যাবে এটা কিন্তু এখানে কিন্তু শো করবে। তো আমরা যদি প্রথম গিয়ারে দেখি, এই যে এটা আমাদের এখানে গিয়ার শিফট করার বিভিন্ন অপশন আছে, এটা কিন্তু গিয়ার শিফট করে। তো আমি এই যে গিয়ার এখন কিন্তু 2-এ আছে, আমি যদি এখন শিফট করি গিয়ার কিন্তু 3-এ চলে যাবে। এখন কিন্তু 65 কিলোমিটার বেগে কিন্তু বাইকটা চলতেছে, পিছনের চাকা যেভাবে ঘুরতেছে ওইটা অনুযায়ী কিন্তু বাইকটা চলতেছে। এখন যদি আমি ছেড়ে দিই এটা কিন্তু ঠিকই কিন্তু 0-তে নেমে আসবে বাইকের গতি। তো এখন আছে 3-তে, আমি যদি আবার শিফট করি, এদিকে দেখো, আমি যদি এটাকে যদি শিফট করি তাহলে কিন্তু এটা এখন 3 গিয়ারে আছে। এখন 3 গিয়ার থেকে এটা কিন্তু শিফট করার সাথে সাথে কিন্তু একে চলে আসতেছে। তো আবার আমাদের এখানে ব্যাটারি চার্জ দেখাচ্ছে ফুল, আর এখানে কিন্তু কত কিলোমিটার আমরা এখন চালাইছি এটা কিন্তু এখানে শো করতেছে। তো এই সবগুলো বিষয় মিলে আসলে ইলেকট্রিক বাইকগুলো আমাদের পরিবেশের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তো এখানে সামনে আছে এবিএস ব্রেক, যেটা কিন্তু খুবই স্মুথলি কিন্তু ধরে, যেটা হলো গিয়ে অ্যাক্সিডেন্ট খুবই কম করে বিভিন্ন অন্যান্য বাইকের ব্রেকের তুলনায়। পিছনে আছে ড্রাম ব্রেক, সামনে আছে এবিএস ব্রেক।
এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এটিকে চার্জ করতে হয় কারেন্টের মাধ্যমে। এই বাইকটার ব্যাটারি কিন্তু টোটালি আলাদা, এই বাইকটার ব্যাটারি কিন্তু আলাদা, খুলে নিয়ে গিয়েও বাসায় চার্জ করা যায়।
তো এখানে আমাদের ভিতরে চার্জার আছে, এটাই মূলত চার্জার। এই চার্জারটা যদি আমরা সরাসরি দেয়ালে লাগাই দিই, এই যে পোর্ট আছে, পোর্টের মধ্যে লাগাই দিলে এই চার্জারটা থেকে কিন্তু আমাদের আরেকটা লাইন যাবে কিন্তু আমাদের বাইকের মধ্যে। এই যে এখানে আমাদের পোর্ট আছে, এই পোর্টের মধ্যে বসাই দিব। তো এখন কিন্তু এটা অটোমেটিক্যালি কিন্তু চার্জ হচ্ছে সরাসরি কারেন্ট থেকে। তো এখানের মধ্যে হলো গিয়ে এই যে আমাদের রেড লাইট, তার মানে এখন চার্জ নিচ্ছে। চার্জ যখনই ফুল হয়ে যাবে তখন কিন্তু নীল লাইট হয়ে যাবে। তো আসলে এভাবেই একটা মানে আউট যেই কারেন্টের যে প্লাগ আছে ওই প্লাগ থেকে মূলত এই ব্যাগটাকে কিন্তু চার্জ করা হয় আর কি, আমাদের যে বিল্ডিং এর নিচে যে গ্যারেজ আছে এই গ্যারেজের মধ্যেই। তো এটা মিনিমাম একটা 3 ঘন্টার মতো একটা টাইম লাগবে। 3 ঘন্টা পরে কিন্তু অটোমেটিক চার্জটা ফুল হয়ে যাবে। ওই 3 ঘন্টা টাইম দিয়েই যে চার্জটা হবে ওইটা দিয়েই মূলত 100 কিলোমিটার মতো যাওয়া যায় আর কি।